নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল mistri muri machine kya। আপনাদের আবার একটা ইউটিউব চ্যানেল ছিল আগে, মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি, সেটা হ্যাক হয়ে যাওয়ার পর আপনাদের জন্যই নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম এবং সাকসেসও হয়েছে। 1000 সাবস্ক্রাইবার, 1000 থেকে বেশি হয়ে গেছে, আর ভিউজ 17 লাখ হতে চলছে। এগুলো সব আপনাদের আশীর্বাদ ভালোবাসা, এই আশীর্বাদ ভালোবাসা আপনারা দিতে থাকুন। আর আমি যে মুড়ি মেশিনের সত্য সেগুলো তুলে ধরি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং দেখবেন বর্ষাকালের যে মুড়ি কীভাবে কোয়ালিটি বার করা যায়, চালটাকে কীভাবে প্রসেসিং করা হয়, দেওয়া আছে আপনাদের ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করলে আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। মুড়ি মেশিন দেখে শুনে নেবেন। দেখবেন কিছু কিছু কোম্পানি মুড়ি মেশিন বিক্রি করার পর হেল্প করে না। যেমন আপনি একটা মুড়ি মেশিন নিয়েছেন, প্রথমে আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, এরপর দেখবেন যখন আপনি কোনো সমস্যায় পড়ে যাবেন, আপনি ফোন করবেন, একবার হয়তো ওরা ফোন তুলবে, হ্যাঁ ঠিক আছে আপনার ব্যবস্থা আমি করে দেবো, মিস্ত্রি পাঠিয়ে দেবো। মিস্ত্রি তো এক মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, তখন আপনি আবার একবার ফোন করবেন, তখন আপনার ফোন আর ওরা ধরবে না। তো এটাই হচ্ছে প্রবলেম, সমস্যা হচ্ছে এটাই। তো এই প্রবলেম কিছুটা সমাধান হয়েছে এবং যদি কিছু আছে সেটাও সমাধান হয়ে যাবে, কেননা আমি পুরো দেখিয়ে দিই। আর 2 নম্বর হচ্ছে চামচাগিরি করে পয়সা কামাই না, চামচাগিরি করে কোনো কাজ করি না। কোনো কোম্পানির তে আমি দেখবেন বলি না যে এই কোম্পানিতে মেশিন নেন, এগুলো আমার কাছে পাবেন না। যেখানে ভালো মেশিন সেখানে আমি, যেখানে ভালো মেশিন দেবে সেখানে কিন্তু আমি থাকব।
এটাই হচ্ছে আমার উদ্দেশ্য যে আপনারা সাকসেসফুল মুড়ি মেশিন নিয়ে ব্যবসা করুন। পাশে আমি নিশ্চয়ই আছি, আপনাদের থাকবো যতদিন আমি এই ইউটিউব চ্যানেল চালাতে পারবো, আপনাদের পাশে নিশ্চয়ই থাকবো। আপনারাও সাথে থাকুন, পাশে থাকুন। আর যে কোনো অসুবিধা হলে আপনারা কোথাও হেল্প না পেলেও আপনাদের ইউটিউব চ্যানেলে হেল্প পাবেন, এটা একদম সত্য। তাই সত্যের প্রতীক আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। এটাতে কেউ এখন অবধি কেউ বলতে পারবে না কি মিস্ত্রি পয়সা নিয়েছে কাজ করেনি, কিংবা অ্যাডভান্স পয়সা নিয়েছে যায়নি। চিটিংবাজি আমি করি না, আমি আপনাদের আগেই বলেছি, এখনও বলছি, চিটিংবাজি করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো মুড়ি মেশিন সঠিক সঠিক মুড়ি মেশিন আপনারা পাবার জন্য এই ইউটিউব চ্যানেলটি খুলেছি এবং চিটিংবাজ কোম্পানির মুখোশ খোলার জন্য এই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি। যে কোনো কোম্পানি যদি চিটিংবাজি করে আমি নিশ্চয়ই আপনাদের দেখাবো, নিশ্চয়ই তুলে ধরবো, নিশ্চয়ই বলবো। এটাই হচ্ছে উদ্দেশ্য আপনাদের ইউটিউব চ্যানেলের। পুজো পয়সা থাকে, কাল সোমবার, শ্রাবণ মাসের সোমবার বাবা ভোলেনাথের পূজা পাশা করি, ভিড় হয়, আপনাদের দেখাবো আমি। এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, বহুত হেল্প পাবেন এবং বহু জানকারি আপনারা পাবেন আপনাদের এই ইউটিউব চ্যানেলে। যদি মনে হয় যে হ্যাঁ দাদা ঠিকই বলে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটিতে। মনে রাখবেন, হেল্প পাবেন। আর হেল্প করার জন্যই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি। যে কোনো সমস্যা থাকলে, যেমন আপনাদের বর্ষাকালে মুড়ি বেরোচ্ছে না, বড় ভাটি বানাবেন, কিভাবে বানাবেন, কি করতে হবে যাতে মজবুত ভাটি আমার বেশি দিন চলে, মুড়ির কোয়ালিটি এবং সাদা চাল, সাদা চালের মুড়ি আপনারা কীভাবে করবেন এটাও কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আমি বলি এবং দেখাই। এবং ঘরের চাল, দেশি চাল, সেটাও আমি দেখে দেখাই আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই বলি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলটির।